দীর্ঘ পনেরো বছরের সমস্যা এক ফোনে সমাধান করে দিলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। রবিবার মহেশতলা পানীয় জল প্রকল্পের উদ্বোধনে আসেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। অনুষ্ঠান সেরে ফেরার পথে budgebudge ট্রাঙ্ক রোডের ডাকঘরের কাছে সাংসদের কনভয় আটকায় বেশ কয়েকজন স্থানীয় বাসিন্দা দাঁড়ানোর জন্য অনুরোধ করেন। গাড়ি থেকে নেমে তাদের কাছে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাংসদকে কাছে পেয়ে জলজমা সমস্যার কথা জানান একটি পরিবার।
হ্যাঁ না, আসো আসো।
ওখানে থাকুন, ওখানে থাকুন, ওখানে থাকুন, ওখানে থাকুন। আপনার ওখানে দাঁড়িয়ে যান।
আমাদের বাড়ি এটা,
ওনাকে শুধু যেতে দাও।
বাড়ি বাড়ি আমাদের বাড়ি।
দীর্ঘ পনেরো বছর ধরে এই সমস্যায় ভুগছেন তারা। স্থানীয় নেতৃত্বকে জানিয়ে কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ।
আমরা আবার দাঁড়িয়ে থাকলাম প্রায় ছটা সাড়ে ছটা অবধি। দাঁড়ানোর পর দেখলাম উনি আসছেন এবং ওনাকে আমরা খুব অনুরোধ করি একটু দাঁড়ানোর জন্য, কিন্তু এই দাঁড়ানোর জন্য অনুরোধ করাতে উনি আমাদের মানে সায় দিলেন যে আমি কি নামবো, এবং সঙ্গে সঙ্গে উনি নেমে আমাদের এই সমস্যাটা নিজের চোখে দেখলেন এবং বুঝলেন আমাদের কষ্টের কথা। আমার এক কাকিমারও চোখের প্রবলেম আছে, সেটা নিয়েও উনি শুনলেন, ওনাকে শঙ্কর নেত্রালয়ে রেফার করলেন যে ওখানে গিয়ে আপনি চিকিৎসা করুন, তাহলে আপনার সুরাহা।
পুরো কি জল জমা পুরো দেখলেন উনি?
হ্যাঁ, পুরো উঠোনের জল জমা, আমাদের নিজস্ব কিছু অল্প দেখে বললেন এটা খুব ইমিডিয়েট আমি সমাধান করার চেষ্টা করব।
দেখে কি বললেন?
অভিযোগ পাওয়া মাত্রই ঘটনাস্থলে দাঁড়িয়ে মহেশতলা পুরসভা চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহাকে ফোন করেন সাংসদ। ফোন পাওয়া মাত্রই রাতে কাউন্সিলররা ওই বাড়িতে যান, পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন, আশ্বাস দেন দ্রুত সমাধানের।
আর উনি শুধু আশ্বাস দেন না, আপনারা ভালো করে জানেন আমাদের সাংসদ কথা দিলে কথা রাখেন। এটাই আমাদের সাংসদের মূল মন্ত্র। তো উনি যাকে কথা দেন যে কাজটা করবেন, যেভাবে হোক সেই কাজটা উনি করবেনই। সেটা আপনারা ভালো করে জানেন, সবাই ভালো করে জানে। আজকে মহেশতলা মানুষ দেখলো কীভাবে বিবিটি রোড উদ্বোধন হলো, জল প্রকল্প উদ্বোধন হলো। তো ওনার এই সমস্যাটা আমাদের কাছে খুব ছোট, আমরা খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান করে দেবো। আমরা মঙ্গলবারের সাথে আমরা কেএমডির সাথে আমাদের পৌরসভায় মিটিং ডেকেছি। আমরা মিটিং করে কীভাবে এর প্ল্যানিং করে ওনার জলটা যাতে আর না জমে সেটা ব্যবস্থা করতে, এবং সাংসদ বলেছে আজকে রাত্রের মধ্যেই ওনাকে একটা রিপোর্ট পাঠাতে, কী সমস্যা আমরা সেটা পাঠিয়ে দেবো। এবং সাংসদ বলেছেন যাতে ওনার কাজটা আর্জেন্ট বেসিসে আমরা দেখি।
সূত্রের খবর, শুধু অভিযোগ শুনে কাউন্সিলরকে নির্দেশ দিয়ে কর্তব্য শেষ করেননি সাংসদ। রবিবার রাতেই স্থানীয় কাউন্সিলরকে ফোন করে খোঁজ খবর নেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দীর্ঘ পনেরো বছরের সমস্যা সমাধান হওয়ার জন্য খুশি ওই পরিবার। budgebudge থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.